জয় হিন্দ ডিয়ার ফ্রেন্ড, আজকে এশিয়া মহাদেশের মধ্যে একটা ছোট্ট সংগঠন সার্ক নিয়ে আলোচনা করব। তাহলে আমরা এটা হচ্ছে দেখতে পেলাম এটা এশিয়া মহাদেশ। তো আমরা চলে এলাম সার্ক। একটা সার্ক হচ্ছে একটা এশিয়ার একটা ছোট সংগঠন, এটা হচ্ছে সার্ক। সার্কের কাজ কি জানবো, কিন্তু সার্কের কাজ জানার আগে আমরা আগে দেখে নিই সার্কে কটি দেশ মানে যোগ আছে সার্কের সঙ্গে, একটা সংস্থার সঙ্গে। এখানে আটটি দেশ কিন্তু যোগ আছে। যেমন এখানটায় দেখি, এখানটায় শ্রীলঙ্কা, নেপাল, ইন্ডিয়া, বাংলাদেশ, আফগানিস্তান, ভুটান, মালদ্বীপ, পাকিস্তান, এগুলো কিন্তু সার্ক দেশের সঙ্গে যুক্ত হয়ে আছে, মানে একটা সংগঠন তৈরি করে আছে। এদের কাজ কি, সংগঠনের তো কোনো একটা কাজ থাকবে, এদের কাজকর্ম মানে পরিচালনা কোথা থেকে হবে। তো নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে কিন্তু এর মানে সংস্থা সদর দপ্তর আছে, কিন্তু সেরকম কোনো গুরুত্বপূর্ণ কাজ আজ পর্যন্ত কিন্তু হয়নি। কিন্তু কী কী করার কথা বলা হয়েছে আমরা একটু আলোচনা করব। তার আগে আমরা প্রত্যেকটা দেশ একটু লাইন বাই সাজিয়ে দেখে নিই। তাহলে আমরা দেখে নেব লাইন বাই সাজিয়ে প্রত্যেকটা দেশ। তাহলে আমরা সার্কের দেখি, দেশ দেখি। সর্বপ্রথম আমরা দেখি সবথেকে ছোটো কান্ট্রি হচ্ছে মালদ্বীপ, সবথেকে ছোটো দেশ হচ্ছে কি মালদ্বীপ। তারপরে আমরা শ্রীলঙ্কাকে দেখব, শ্রীলঙ্কা শ্রীলঙ্কা আমরা ভালোভাবে পড়ে নিয়েছি। তারপরে আমরা দেখব ভারত, তারপরে দেখব আমরা পাকিস্তান, তারপরে আফগানিস্তান, তারপরে নেপাল, তারপরে ভুটান, তারপরে বাংলাদেশ। এগুলি হলো কিন্তু সার্ক দেশের সদস্য। প্রত্যেকটা ম্যাপ দেখে দেখে কিন্তু তোমাদেরকে আমি মনে করিয়ে দিলাম। তাহলে তোমাদেরকে যদি কেউ কোয়েশ্চেন করে তো সার্ক দেশে কটি দেশ আছে, তোমরা মানে আটটি বলবে না, তোমরা বলবে এরকমভাবে মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, এরকমভাবে বলে দেবে, ও অবাক হয়ে যাবে। এবার আমরা এর কিছু কাজকর্ম দেখব। যেমন হচ্ছে সার্ক গঠন করা কেন হয়েছিল এবং কীভাবে। যেমন হচ্ছে সার্ক, সার্কের মানে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতার জন্য কিন্তু একে গঠন করা হয়েছিল গঠন করা হয়েছে এবং দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং বৃদ্ধি এবং অর্থনৈতিক এবং সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়নের জন্য কিন্তু এটি কাজ করা হয়েছিল। তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ দিক তোমরা লক্ষ্য করবে যে এত কিছু কথা বলা হয়েছে এখানটায়, যে কী বলছে পারস্পরিক থেকে শুরু করে এখানটায় উন্নয়ন পর্যন্ত, পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক উন্নয়নের বৃদ্ধির জন্য কাজ এটাও তৈরি করা হয়েছে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে, কিন্তু আজ পর্যন্ত ভালোভাবে লাগু করা কেন হয়নি? কোনো তো একটা গাফিলতি আছে, তার জন্য তো হয়নি। আটই ডিসেম্বর তোমাদেরকে যদি কোয়েশ্চেন করে সার্ক কবে গঠন হয়েছিল, এটা প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সাম হোক, ভারত, পাকিস্তান হোক, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, যে দেশেরই হোক, কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন একটা হয়ে থাকে। তারপরে যেমন হচ্ছে ডিসেম্বর মাসে এতে যোগ আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান এবং ষাটটি দেশ নিয়ে প্রথমে প্রতিষ্ঠিত হয়, কিন্তু পরে দু হাজার সাত সালে কিন্তু আফগানিস্তান সার্কের সদস্য হয়ে যায়, সার্কের সদস্য হয়ে যায়। এরপরে আমরা এর কিছু গুরুত্বপূর্ণ কাজ দেখব। তাহলে গুরুত্বপূর্ণ কাজ যদি দেখি তো আমাদেরকে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, শুধু দেখলে হবে না, আমরা শুধু খালি দেখে চলে যাবো শুধু খালি কিন্তু সেরকম করলে হবে না। তাহলে এর গুরুত্বপূর্ণ কাজগুলো দেখি। যেমন হচ্ছে সার্কের গঠন বা গুরুত্বপূর্ণ কাজ কি দেখো, সার্কের প্রধান কারণ ও গুরুত্ব। এক হচ্ছে, এক নম্বর হচ্ছে আঞ্চলিক সহযোগিতা। আঞ্চলিক সহযোগিতা মানে হচ্ছে সার্ক দেশের কাছে যেগুলো সার্ক দেশের মানে ধারে আশেপাশে যে দেশগুলো আছে তাদের মধ্যে, যেমন হচ্ছে সার্কের মূল লক্ষ্য হলো দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক শক্তিশালী করা। যেমন একটা যদি এটা যদি এশিয়া ম্যাপ হয়, এবং এশিয়ার ম্যাপ তোমাদেরকে নিয়ে যাচ্ছি তোমাদেরকে এবার আমি এশিয়ার ম্যাপ, তাহলে এটা হচ্ছে যেমন এশিয়ার ম্যাপ। এশিয়ার ম্যাপে আমরা কিন্তু আমরা দেখব যে দক্ষিণ কাকে বলছে, উত্তর কাকে বলছে। আগে এটা বুঝে নাও, তারপরে আমরা কিন্তু ওইখানটায় যাব। যেমন দাও, যেমন হচ্ছে যে এটাকে যদি ভাগ করলাম, ধরো এটাকে ভাগ করলাম, তো এটা হলো উত্তর, এটা হলো দক্ষিণ, এটা হলো পূর্ব, এটা হলো পশ্চিম, পূর্ব পশ্চিম। তাহলে এটা হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে দক্ষিণ দিক। উত্তর দিকে কাজাকিস্তান, মঙ্গোলিয়া দিকে চলে আসবে, পশ্চিম দিকে সৌদি আরব, ইয়েমেন, ওমান, ইউএই চলে আসবে, আর দক্ষিণ দিকে পূর্ব দিকে জাপান চলে আসবে, চায়না চলে আসবে, ফিলিপিন চলে আসবে, এই দেশগুলো চলে আসবে। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হলো যে এখানটায়, এইখানটায় আমাদের দক্ষিণ এশিয়া, দক্ষিণ এশিয়া মূল উদ্দেশ্য যেমন হচ্ছে শ্রীলঙ্কা, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ। আমাদের আমরা এইটাকে উন্নত করব। এই সৌদি আরব এত উন্নত আছে, এদের কাছে টাকা পয়সা অনেক আছে, এবার জাপানে উন্নত আছে, অনেক টাকা পয়সা আছে, এবার কাজাকিস্তান, রুশ থেকে অনেক খনিজ কয়লা এদিকে অনেক উন্নত আছে, কিন্তু আমাদের এখানটায় এত কিছু খনিজ পদার্থ থাকার কারণ আমরা উন্নত কেন হতে পারি না? আমরা উন্নত হওয়ার জন্য একটা পদক্ষেপ নিতে পারি, তার জন্য আমরা সার্ক তৈরি করেছি আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে, কিন্তু আঠেরোই ডিসেম্বর, কিন্তু এখনও ভালোভাবে কাজ কেন হয়নি? আমরা আমাদের সরকারকে, প্রত্যেকটা দেশের সরকারকে আমরা কোয়েশ্চেন করব এবং তার সঙ্গে আমরা আলোচনা করব। আপনারা তো সংস্থা সংস্থা তৈরি করে রেখেছেন, কিন্তু এখনও কাজ কেন শুরু হয় না? তাহলে আমরা চলে আসি এবার আমরা নিজের কোয়েশ্চেনে অ্যান্সারে। তাহলে আমরা চলে আসবো এবার আমরা কোয়েশ্চেনের অ্যান্সারে। তাহলে যেমন হচ্ছে দেখলাম আমরা, তাহলে আঞ্চলিক সহযোগিতা শক্তিশালী করার জন্য, শক্তিশালী করার জন্য এবার দেখো শক্তিশালী করার জন্য দুই নম্বর হচ্ছে বাণিজ্য অর্থনৈতিক উন্নয়ন। বাণিজ্যের জন্য যেমন হচ্ছে সাপটা, সাপটা হচ্ছে South Asian Free Trade, South Asian Free Trade মানে বিনামূল্যে বিনা করে কিন্তু আমরা এক দেশের সঙ্গে আরেক দেশের সঙ্গে আমরা ব্যবসা করব। যেমন ধরো ভারত পাকিস্তানের সঙ্গে ব্যবসা করবে, তা কোনো কর লাগবে না, শুধু যাওয়া আসার ট্রান্সপোর্ট কস্ট লাগবে। যেমন হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশে আজ হচ্ছে লঙ্কায় ধরো দুশো টাকা কেজি, দুশো টাকা কেজি, এই ট্যাক্সের জন্য কিন্তু দুশো টাকা কেজি হচ্ছে। যদি ফ্রি ট্যাক্স যদি হয়ে যেত যদি, তাহলে এটা হয়তো ট্যাক্সে যদি নয় নয় যদি একশো পার্সেন্ট ট্যারিফ লাগাতো একশো টাকা কেজি পড়তো। একটা দেশ যখন আরেক দেশে যায় তখন একশো পার্সেন্ট মতন ট্যাক্স লেগে যায় ম্যাক্সিমাম, আমি বললাম। কিন্তু মানে সবজিতে অত ট্যাক্স হয় না, বাদ বাকি ইলেকট্রিক মানে যত সমস্ত ইলেকট্রিক বস্তু আছে অত ট্যাক্স বেশি হয়। তাহলে সার্কে বলা হয়েছে যে চালু করার মাধ্যমে দেশগুলোর শুল্কহীন বাণিজ্য সুনির্দিষ্ট হয়, কিন্তু আমরা এখনও পর্যন্ত কিন্তু আমরা করতে পারিনি এটা। এক নম্বর পয়েন্ট দেখলাম, দুই নম্বর পয়েন্ট দেখলাম, এবার আমরা তিন নম্বর পয়েন্টে চলে যাব। তিন নম্বর পয়েন্টে যাওয়ার আগে আমাকে একটু ক্লিয়ার করে নিতে হবে।
তিন নম্বর পয়েন্ট আমরা চলে যাবো এবার। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে হচ্ছে দরিদ্র, দেখো দরিদ্র ও বিমোচন উন্নয়ন কি বলা হয়েছে, দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে অনেক দেশ উন্নয়নশীল ও অনেক দরিদ্র। সার্কের মাধ্যমে দরিদ্র বিমোচন টেকসই উন্নয়নের প্রচেষ্টা হবে। যেমন হচ্ছে যেমন ধরো ভারত একটি উন্নয়ন দেশ, বাংলাদেশের তুলনায়, পাকিস্তানের তুলনায়, নেপালের তুলনায়, ভুটানের তুলনায়। এবার ভারতের যে টেকনোলজিগুলো আছে, ধরো ভারতের যে টেকনোলজিগুলো আছে যে এগুলো শেয়ার করবে বাংলাদেশের সঙ্গে। এটা পাশে বাংলাদেশ আছে, এপাশে বি লিখলাম, এপাশে পাকিস্তান আছে। এবার পাকিস্তানে যেমন হচ্ছে ভারত মনে করে আমি একটা স্যাটেলাইট ছাড়বো মহাকাশে এবং তার জন্য উন্নয়ন একটা, এতে বাংলাদেশও কিছু যোগ হবে, পাকিস্তানও যোগ হবে, কিন্তু এরা যোগ হতে চায় না। কেন? বলছে আমাদের দেশের সব গুরুত্বপূর্ণ তথ্যগুলো ভারত নিয়ে নেবে। এরকম কোনো তথ্য নেওয়া যায় না। যখন কোনো একটা সংস্থা যখন চালু হয় যখনই, তখন সংস্থাতে একটা নিয়মকানুন থাকে, ওই বিনা নিয়মকানুনে কোনো কিছু নেওয়া যায় না। এবার এরা এই চণ্ডালির জন্য কিন্তু এগুলো দেশগুলো পিছিয়ে যাচ্ছে। চার নম্বর দেখো পয়েন্ট, চার নম্বর পয়েন্টটা বলছে শিক্ষা ও সাংস্কৃতিক বিকাশ। যেমন হচ্ছে যেমন হচ্ছে সার্কের দেশগুলির মধ্যে শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি, সংস্কৃত বিনিময়ে বৃদ্ধি করার এটি অন্যতম উদ্দেশ্য। যেমন দেখো যেমন দেখো আমাদের ভারত, ইন্ডিয়া, পাকিস্তানের ছেলেমেয়েরা যাচ্ছে ইউএসএ ইউএসএ পড়াশোনা করতে, ইউকে, ব্রিটেনে পড়াশোনা করতে। কিন্তু আমাদের কাছে এত উন্নত মানের মানে আমরা শিক্ষা কেন নিতে পারি না? আমরা এই দেশগুলো সংস্থাকে যোগ করে কিছু কিছু টাকা চাঁদা দিয়ে আমরা একটা কলেজ তৈরি করব, সেখানটায় ফ্রি ভালোভাবে এমন স্পেস তৈরি হবে, এয়ার স্পেস কীভাবে তৈরি হয়, অ্যাস্ট্রোনমি কীভাবে research করা হয়, Science & Technology তে আমরা ডেভেলপমেন্ট করব, এই সংস্থার কাজ হবে। পুরো এশিয়াকে আমরা পুরো ওয়ার্ল্ডকে টক্কর দেওয়ার কাজ করব, কিন্তু আমরা পারছি না। আমরা মানে এক দেশের সঙ্গে অন্য দেশের সঙ্গে শুধু চুক্তি করছি, কিন্তু চুক্তির মাধ্যমে আমরা কী হচ্ছে, একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট আসছে বাংলাদেশ ভারতের দুশ্মন, পাকিস্তান ভারতের দুশ্মন, শ্রীলঙ্কা ভারতের দুশ্মন। এবার সে নেপালের যে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী আছে, প্রধানমন্ত্রী আছে, তারা বলছে যে ভারত আমাদের সঙ্গে গদ্দারি করছে। একটা বড় দেশ সবসময় লিডার করবে, এবার লিডারের সঙ্গে ছোটো দেশকে ওর সঙ্গে মেনে চলতে হবে এবং কিছু নিয়মকানুনকে ফলো করতে হবে, তবেই ছোটো দেশের বিকাশ হবে। আর ছোটো দেশ যদি মনে করে যদি আমি ওর কথা মানবো না, শুনবো না, ঠিক একই রকম হয়ে যাবে। বাড়ির বড় ভাই ছোটো ভাইয়ের কথা শোনে না, কিন্তু বাড়ির বড় ভাই সব কিছু জানে, তার জন্য ছোটো ভাইকে বারণ করে, কিন্তু ছোটো ভাই বারণ না শুনে যখনই তখন নিজে গিয়ে ডুবে যায়। তার জন্য আমরা সব কিছু ফলো করব। তারপর দেখো আমরা পরের পয়েন্ট চার নম্বর পয়েন্ট দেখলাম, এবার আমরা পাঁচ নম্বর পয়েন্ট দেখবো। আমরা পাঁচ নম্বর পয়েন্টে আমরা দেখি যে পাঁচ নম্বর পয়েন্টে আছে যে দুর্যোগ। দেখো দুর্যোগ ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তন মোকাবিলা। দেখো আমাদের এই বাংলাদেশ, পাকিস্তান, ভারতে, শ্রীলঙ্কাতে অনেক দুর্যোগ হয়, কারণ এখানে ভারত মহাসাগর আছে। এই মহাসাগরের মানে টাইফুন অনেক কিছু, মানে এই এই জলবায়ু পরিবর্তন হয়, কোনো সময় যেমন উড়িষ্যাতে ঝড়ে, ভূমিকম্পতে অনেক কিছু ক্ষতিকারক হয়। তাই দক্ষিণ এশিয়া প্রাকৃতিক দুর্যোগের অঞ্চল মানে হচ্ছে একটা অঞ্চল, মানে প্রবল অঞ্চল। কিন্তু সার্ক এই দুর্যোগ ব্যবস্থান, জলবায়ু পরিবর্তন মোকাবেলার কাজ করবে। যেমন ধরো যদি একটা জলবায়ু, যেমন হচ্ছে ওয়েদারিং একটা ডিপার্টমেন্ট থাকবে, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটানকে বলে দেবে যে আজকে বঙ্গোপসাগর থেকে অনেক তেজে মানে অনেক জোরে হাওয়া বইতে আসবে বা বৃষ্টি হবে সাত দিন ধরে, আট দিন ধরে, তোমরা প্রস্তুতি নিয়ে যাও। এই ঠিক একই রকম আরব সাগরে ভারত মানে একটা ভারত পাকিস্তান সবাই মিলে একটা মানে একটা জলবায়ু research Centre একটা খুলবে বা যেগুলো ওয়েদারিং ডিপার্টমেন্ট খুলবে, সেগুলো থেকে একটা মোকাবিলা করার জন্য একটা প্রস্তুতি নেবে, আগে থেকেই জানতে পারবো, তাহলে তো আমাদের এত ক্ষতি হবে না। বাংলাদেশে এত মানে ঝড়ে সব সমুদ্র ধারে এলাকাগুলো সব ঘর বাড়ি উড়ে যাবে, নদীতে জল ডুবে যাবে, বাড়ি ভেঙে পড়ে যাবে, তো এটা তো ঘটবে না। আমরা যদি এটা কাজটা যদি চালু করি যদি, তো আমরা সংস্থা তৈরি আছে, আমরা কিন্তু এখন পর্যন্ত কাজে লাগাই না। তারপরে আমরা চলে আসি যে ছয় নম্বর, স্বাস্থ্য ও উন্নয়ন। যেমন হচ্ছে সার্ক হচ্ছে টিবি এইডস। দেখো টিবি আর এইডস এগুলো হচ্ছে মানে এতটা ক্ষতিকারক যে দেশে বা যে রাজ্যে বা যে শহরে একবার হতে লাগবে সেখানটায় মানে ছড়িয়ে যাবে। এর কোনো ওষুধ ঠিকভাবে, এইডসের তো ঠিকভাবে কোনো প্রথম স্টেজে ধরা পড়ে যদি প্রথম স্টেজে, তাহলে তো কিন্তু মানে বেঁচে যাবে, কিন্তু লাস্ট স্টেজে ধরা পড়লে তো ও মরে যাবে এবং ও যার সঙ্গে মানে সম্পর্ক তৈরি করবে তাকেও নিয়ে চলে যাবে। টিবি তো কোনো রকম করে ভারতবর্ষের টিবি কিন্তু একটু মানে উন্নয়ন করেছে মেডিসিনে, টিবি ঠিক একটু হলে পরে কিন্তু মানুষ বাঁচা যাচ্ছে, কিন্তু এইডস হলে একবারে শেষ। প্রতিরোধ স্বাস্থ্যসেবা ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে মানুষের জীবনের উন্নয়ন করার কাজ করবে বলে কিন্তু বলেছে। কিন্তু সমস্ত দেশ একসঙ্গে যদি না হয় তো এরকম কাজ কিন্তু করা অসম্ভব হয়ে যাবে। তো আমাদেরকে নেপাল হোক, বাংলাদেশ হোক বা পাকিস্তান হোক, আমাদেরকে একযোগ হয়ে যদি এই সংস্থা থেকে যদি কাজ করি যদি আমরা, তো নিশ্চয়ই আমরা আমেরিকা, ইউকেকে আমরা টক্কর দিতে পারবো। আর তা না হলে কিন্তু কোনো দিনই বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে না, ভারত কখনোই সোনার বাংলা হবে না, সোনার ভারত হবে না। পাকিস্তান চট্টা চন্ডালবাড়ি করতে কিন্তু শেষ হয়ে যাবে। এরপর নিরাপত্তা ও সন্ত্রাস দমন। নিরাপত্তা মানে হচ্ছে যেমন ধরো সন্ত্রাস, যেমন হচ্ছে পাকিস্তান সব থেকে আগে, পাকিস্তান চণ্ডালিতে আতঙ্কবাদী সব থেকে আগে। তো সার্কে যে সন্ত্রাসবাদ হচ্ছে বা সীমান্ত অপরাধ, পারাপার অপরাধ হচ্ছে, প্রতিরোধ সদস্য দেশগুলোর মধ্যে একটা সংযোগিতা বা একটা বৃদ্ধি করার চেষ্টা করবে। একটা স্পেস স্যাটেলাইট ছাড়বে, সেখানটায় দেখবে যে আমাদের দেশের কোনো কিছু হ্যাক হচ্ছে কি হচ্ছে না, সেগুলো ভালোভাবে রাডার দিয়ে প্রতিরোধ করবে। এরকমভাবে একটা নিরাপত্তা তৈরি করবে দেশের মধ্যে। প্রত্যেকটা দেশের একটা কোড দেবে, তোমার দেশে তুমি দেখতে পাবে, আমার দেশে আমি দেখতে পাবো না। এইরকমভাবে তৈরি করতে হবে। ধরো আটটা দেশে আটটা স্যাটেলাইট স্যাটেলাইট ছেড়ে দিলে একসঙ্গে ভারত সব থেকে কম খরচায় স্যাটেলাইট উপর দিকে পৌঁছাতে পারে, মহাকাশে ছাড়তে পারে। এবার প্রত্যেকটা দেশ মিলে আটটা দেশের আটটা স্যাটেলাইট ছেড়ে দিলে এবং একদিন কাঠমান্ডু থেকে কন্ট্রোল হচ্ছে, প্রত্যেকটা অ্যাক্সেস প্রত্যেকটা দেশকে দিয়ে দিল এবং কী হয়ে গেল, নিজে নিজের মানে কন্ট্রোল করবে। এরকমভাবেই তো হয় একসঙ্গে থাকলে পরে। তারপরে দিয়ে দেখি এবার, তারপরে আমি ক্লিয়ার করে নিই তারপরে পয়েন্টটা কী আছে, তবে আমরা জানতে পারবো। তারপরে পয়েন্টটা হচ্ছে যে উপসংহার আর শেষ পর্যন্ত হয়ে যাবে। সার্কের গঠন আমরা ঠিক বেশি খুব একটা বড় ভিডিও করব না। সার্কের গঠন সার্কের গঠন হচ্ছে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতার উন্নয়ন এবং হচ্ছে তার হচ্ছে তারতৃত্ব করার একটি মানে তারতৃত্ব মানে একের সঙ্গে অপরের সঙ্গে টক্কর দেওয়ার গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ মানে গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। কিন্তু এই পদক্ষেপ থেকে আমরা পিছিয়ে যাচ্ছি, যদিও রাজনৈতিক মতবাদ বাংলাদেশের এই মানে কুকাণ্ড হলো, পাকিস্তানে তো কুকাণ্ড চলতেই থাকছে, কোনো সময় ঠিকঠাক থাকে না, দ্বন্দ্বের কারণ হয়ে থাকছে সব সময়, সোশ্যাল মিডিয়া থাকছে, কোনো সময় ক্রিকেট নিয়ে, কোনো সময় পলিটিক্স নিয়ে, কোনো সময় কারেন্সি নিয়ে, কোনো সময় ট্রেড নিয়ে, এরকম তো হতেই থাকছে। কাজকর্ম অনেক সমস্ত বাধাগ্রস্ত হয়ে পড়ে আছে। তবে এই আঞ্চলিক শান্তি অর্থনৈতিক অগ্রগতির একটি গুরুত্বপূর্ণ সংস্থা এ হচ্ছে সার্ক। তাহলে আমরা যদি সার্কের ঠিকভাবে যদি কাজ করি, আমরা প্রত্যেকটা দেশকে যদি আটটা দেশ মিলে এবং জনসংখ্যা যদি চাপ দিই যদি আমরা, তো অবশ্যই হবে। তো আমাদেরকে কাজ হচ্ছে যে আমরা তোমরা যারা এই সমর্থন করো এগুলো মানে ঠিকভাবে উন্নয়ন করা শিক্ষার জন্য বা শান্তি রক্ষার জন্য বা নিরাপদ রক্ষার জন্য বা স্বাস্থ্যের জন্য তোমরা comment করো এবং আমরা এক এক করে আস্তে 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 এগিয়ে আসবো আগামী দিনে। তাহলে এরপরে আমরা নেক্সট ভিডিও আমরা দেখব পাকিস্তানের ব্যাপারে। জয় হিন্দ।